সালাম আলাইকুম আমার নাম আবু সাহিদ এটা কান পরিষ্কার করে আমি এটা প্রায় বাইশ বছর ধরে করি না এটা দিয়ে দিয়েছিল এটা আমার চাচাই করতে চাচার থেকে শিখে আমি কাজ করি মূলত আমরা বড় ধরনের কোনো কাজকাম করি না আমরা দেখা গেছে ময়লা টয়লা হয় ওগুলো বাইর করে দিই এটাই আমার পেশা অনেকের কারণে অনেক কিছু ঢোকে পোকা ঠোকা ঢোকে পোকা ঠোকা বাইর করি তারপর অনেকের কানে খেলাধুলা করতে যায় অনেক বাচ্চারা অনেক কিছু ঢুকিয়ে দেয় এগুলো বাইর তো মূলত আমরা মানুষের ক্ষতি এমন কিছু আমরা করি না আমি উত্তরে দিয়ে আসি বহুত বছর প্রায় বিশ বছর ধরে উত্তরে দিয়ে কাজ করি না বাইরের কোনো এরিয়া যায় না আর আমাদের যারা পরিচিত তারাই আমাদের কান দেয় যারা আমাদের উপকৃত হয়েছে তারাই করায় নতুন লোক খুব কমই করায় যারা বিশ্বাস হয়ে গেছে আমি বছর এক ঘুরি সবাই আমরা চেনি যে কাজ করলে উপকার আছে কি বা ভালো লাগে এই কারণে কাজ করে এটাই আর কিছু না আমরা ওই শিখিয়া কাজ ওস্তাদ ওস্তাদা শিখিয়া ওই দুই তিন মাস ঘুরিয়া কিছুটা শিখিয়া পরে আবার নিজে নিজে একা করতে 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 প্রায় বিশ বাইশ বছর ধরে করি করতে করতে হন মনে করেন না আমরা এখন পারদর্শী জায়গা আনার ওস্তাদের সাথে ঘোরা লাগে না কাজ করতে যা কোনো সমস্যা সম্মুখীন হয়নি সবাই পরিচিত এক জায়গায় বিশ বছর পঁচিশ বছর চলে সবাই চেনে জানে এবার প্রতিটা দোকানদারে কাজ করায় জানে কাজ করলে উপকার হয় আবার অনেকের মনে করেন এক লোকের কান্দে পানি পরে ওইটা ড্রেসিং করে আমি মনে করে ড্রেসিং টেসিং করে ভালো হয়ে গেছে প্রত্যেকটা দোকানদার আমাকে চেন এই বন্ধু ভাই এই কাজে সুবিধা আছে কি কানের ভিতরে ময়লা ঢুকলে কানার তপদ লেগে যায় কানে কম শোনা যায় যে জায়গাগুলো ময়লা থাকে ওই জায়গা তো ভালো থাকে না যেখানে ময়লা আছে এখানে পানি গেলে ওই ময়লাগুলো গলে গলার ভিতরে ফাঙ্গাস প্রয়োজন পরে কানে অনেক যন্ত্রণা নয় অনেক ব্যথা হয় কাটায় ওই ময়লা করে দিলে মাথাটা ফেরেস হয় কানটা ফেরেস লাগে কানে ক্লিয়ার শোনা যায় তব্দরা ছেড়ে যায় এই পর্যন্ত ভাই এই যে লোকটা আমরা যে ডাক দিছে এই লোকটা কিন্তু কানে কম শুন ওই লোকটা সারা জীবন কখনো করায় নাই তা একদিন কেউ কানের থেকে আমি কতগুলো মেজের সলা মানে যে সলা দিয়ে বারুদ সাইড দিয়ে চুলকাই তো বারুদ রয়ে গেছে কানের ভিতরে অনেক ব্যথা কানে কম শুনে মানে কান তব্দা লেগে রয়েছে কান কামড়ায় পরে আমার দিয়ে কাজ করাইছে আমি বাইরে গেছি আল্লাহর আমার পুরো ভালো ওই যে এখন আমি দেখলাম আবার ডাক্তার কাজ করতে আমি প্রত্যেক দিন না দেখলো তিরিশ জনের কান দিই পনেরোশো ষোলোশো টাকা পঞ্চাশ টাকা করে নিল পনেরোশো ষোলোশো আর বেশি ক্ষেত্রে কারো কানে যদি কিছু ঢোকে যেমন পোকা ঠোকা ঢোকে তেলা পোকার ঢোকে নাকি কানে সেটা বাইর করতে গেলে দেখা গেছে পাঁচশো দুইশো তিনশো এরকম করে নিই মানে আবার অনেকে আছে পয়সালা লোক ভালো করে কাম টাম করে দিলে ভালো করে কানঠান দেখে দিলে দেখা গেছে খুশি এই দুই একশো টাকা দেখ এমনি বাড়তি কিছু চাই না একদিনে তিন হাজার চার হাজার টাকা ইনকাম করে যাওয়া মনে করেন অনেকের এক লোকের কানে কালকেও কাজ করছি একজন লোকের কানে পাথর ঢুকা মানে ময়লা হইতে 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 জিল পাথর হয়ে গেছে পাথর বাইর করছি করার পরে সে আমাদের ছয়শো টাকা দিছে আমি ঘুরিয়া ফুরিয়া করছি আরো ধরেন আরো পনেরোশো টাকা করছি মানে একুশশো টাকা কালকে এইভাবে মনে করেন গুড়িয়া পঞ্চাশ টাকা চল্লিশ টাকা একশো টাকা এরম ঘুরিয়া করিয়া দেখা গেছে দৈনিক হাজার বারোশো পনেরোশো এরমই হয় না এটা করে কিছু করতে দিন বাংলাদেশের যে অবস্থা এক হাজার পনেরোশো টাকা পনেরোশো টাকা রুজি করলে কিছু থাকে না পুরো মাস তো কাম করা যায় না সারাদিন রাস্তায় ঘুরি না সারাদিন রাস্তা করলে কয়টা মনে করেন ধরেন সারাদিনে ধরেন এক হাজার করে এটাই রুজি করেন পার ডে ধরেন এক হাজারটা নিজের খরচা আছে দুই তিনশো টাকা সংসার খরচা আছে আমরা কি করেন কিছু করেন খাইয়ে দিয়ে আসি ভালো এইভাবে মান ভাবে আল্লাহ বাসাইলে এইভাবেই থাকে এক উদ্দেশ্যে কি বলুন যার ভালো লাগে সে করাইবো যার মন টানে করাইবো যার ভালো না লাগে সে করার দরকার নাই প্রয়োজন নাই আমরা সারাদিন রাস্তা দিয়ে ঘুরি কারো আমরা রিকোয়েস্ট করি না কারো আমরা বলি না যে কাজ করাইব নাকি রাস্তা দিয়ে ঘুরি যার মন চায় করায় যার মন না চায় না করায় এইটাই আর আমি পরিচিত বেশি আমার বলার লাগে না ক্ষতিকর কি ভাই ভাইসেস খোঁচা মোচা লাগে গেলে ক্ষতিকর আছেই যারা দিয়ে করাইবো যশোকর যারা দিয়ে করাইবো ওটা হিসাব কিতাব করেই করাইবো যে লোকটা দেখ বিশ বছর ধরে ঘরে কিংবা কাজ কাম করে এই লোকটা পারদর্শী এইভাবে বুঝা শুনি কাজ করবো চিন্তা জানিয়ে কাজ করবো সেটা তার যার যার ব্যক্তিগত ব্যাপার এটা আমার বলার কিছু নাই এটা আমার বলার কিছু নাই যে যা করিয়া যে শান্তি পায় আর রিজিক যেটা আমি আল্লাহ রাখ সে সেটা করে খাইবে মানুষ যদি মানুষ আল্লাহ চালায় আপনার কাছে আমি করবো আমার কাছে আপনি করবেন ঘরে পয়সা থাকলে তার পয়সা দিব না এইটাই ভাই আমি শিখ তো হইলে দেখা গেছে আমার লাগে পনেরো দিন এক মাস ঘুরবো জানবে শুনবো আমি বেশি কিছু নাই জানা শোনার কিছু নাই হাতের কন্ট্রোলটা ব্যালেন্সটা যা শিখেব আর ওই যে আছে বেশি কিছু নাই সাবলন ঠ্যাফলন গুলাই আমি কিছু না অলিভেল তেল ঠাল এম এম মেডিসিন বেশি ইউজ করি না অলিভেল তেল সাবলন ঠাবলন এগুলাই ইউজ করি যন্ত্রপাতি মশাল লেগে এটাই টাকা পয়সা লাগে বলতে কি একজন তো আমি আপনার ঘুরলাম আমার কাজটা তো নষ্ট হইবে ঠিক আছে তখন কারোর কাছে দেওয়া লাগে কারোর কাছে দেওয়া লাগে এই আল্লাহ আপনার ভালো থাকে